এই সভায় বাইরে থেকে কারা কারা এসছেন একটু হাত তুলুন আপনাদের মধ্যে কে কে বাড়ি ফিরতে চান কি সমস্যা আপনাদের স্যার আমি এখানে একটা ভালো চাকরি করব বলে এসেছিলাম ঠিক যে কারণে আপনি বিদেশে গেছিলেন কাজ তো কেউ দিলই না উপরন্তু মজুরিও ঠিকঠাক করে পাই না স্যার কি সমস্যার সমাধান করবেন আরে একটা না হাজারটা সমস্যা রয়েছে আমি চিনগলার থেকে আসছি সমস্যা মজুরি এখানে মিথেন গ্যাসেরও সমস্যা আছে এখানে চোরাবালির কারবার চলে বহু দিন ধরে কাবেরী নদী তো দূষিত হইছে কৃষ্ণা নদীও দূষিত হচ্ছে আর তাতে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে বলা সত্ত্বেও কিছু হয়নি বত্রিশটা জেলার বত্রিশ রকমের সমস্যা আর নিজে শহরেই রিফিউজির মতো থাকা যদি আমরা এখনো চুপ থাকি তাহলে ওরা আমাদেরকে পায়ের তলায় পিষে মারবে তাদের জন্য কৈফিয়ত দিতে হবে হ্যাঁ কি বললেন আপনি আরেকবার বলুন তো তাদের এই জন্য কৈফিয়ত দিতে হবে আপনি কি কোনো প্রশ্ন করেছেন প্রশ্ন না করলে উত্তর দেবে কেন চলুন চাল এগিয়ে চল চল এগিয়ে চল দেখাওতাই দেখাওতায় দেখাও তাই দেখাই তাই ন গৌলাক সেটা গৌপান এতে যে আরো পালিয়ে े जा দাদা শুনছো সুন্দর নাকি লোকজন নিয়ে আমাদের এই মিটিং এর দিকে আসছে আসতে দে আরও শুনলাম বাইক নিয়ে আসছে নাকি ওরা গিয়ে অনেকে অনেক কথাই বলে কিন্তু কজন করেছে বলুন তো কতবার দেখেছেন আপনারা যা বলা হয়েছে তাই করা হয়েছে কিন্তু ওরা বোঝে না জনগণকে বোকা বানানো সহজ নয়